আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাই কোন ধরনের ভিসা ওপেন আছে, ভাই দুবাই শহরে আমি যাইতে চাচ্ছি, ভাই এখন আপনার সাজেশন চাই যে কোন বিষয়ে আসবো কিংবা কোন বিষয়ে আসবো না, কোন কোন বিষয়ে যাইতে পারতেছেন, কিংবা বাংলাদেশের ভিসা কবে ওপেন হবে, অনেক ধরনের প্রশ্ন করতেছেন। কিংবা আমি অমুক অমুক এজেন্টের সাথে লেনদেন করে ফেলেছি, ওই অমুক এজেন্ট আমাকে বলেছে যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে না, এ টু জেড। বর্তমানে দুবাই শহরে বাংলাদেশ থেকে কোন কোন বিষয়ে আপনারা আসতে পারবেন? আহ আরবি ঘরের ভিসা, আরবি ঘরের ভিসা ওপেন আছে, আরবি ঘরের ভিসা যে কেউ আসতে পারবেন বাংলাদেশ থেকে। তো আপনি ওরকম আপনার যদি বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল থাকে বাংলাদেশ এই দুবাই শহরে, তো আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আরবি ঘরে একটা ভিসা দিতে পারতে পারেন, যে আরবি ঘরে একটা ভিসা দাও, তো সে দিতে পারে। তো আপনার ট্যাক্সি, ট্যাক্সি যে বাইক রাইডার, এই বিষয়টা ওপেন আছে, আপনি এই বিষয়ে আসতে পারবেন। ট্যাক্সি বাইক রাইডারের বিষয়টা ওপেন আছে, এই বিষয়ে আপনি আসতে পারবেন। আহ তারপর আপনার ওই ডক্টর নার্স, ডক্টর নার্স এই সমস্ত বিষয়গুলো ওপেন আছে, আসতে পারবেন, বুঝছেন? এই সমস্ত বিষয়গুলো ওপেন আছে, আপনারা আসতে পারবেন। ফ্রিজন কোম্পানির বিষয়, যে ধরনের যে সমস্ত কোম্পানি ফ্রিজন এরিয়ার মধ্যে অবস্থিত, যেরকম সেমি গভর্নমেন্ট বলা হয় অনেকে, তো এই ফ্রিজন কোম্পানির বিষয়গুলো বিষয়গুলো ওপেন আছে। আপনার ফ্রিজের মধ্যে আপনার ক্লিনারও থাকে, ফ্রিজের মধ্যে আপনার সিকিউরিটি গার্ডও থাকে, ফ্রিজনের মধ্যে আপনার অন্যান্য হেল্পার, আপনার স্টিল ফিক্সার, পরে আপনার লেবার ক্যাটাগরি থাকে, প্লাম্বার, মেশন, সবকিছু থাকে ফ্রিজের মধ্যে আছে। ফ্রিজন কোম্পানিগুলো কিন্তু লোক নিতে পারতেছে, বুঝছেন? তো তারপর আপনার হ্যাঁ investor visa, investor visa open আছে, ইনভেস্টর ভিসাগুলো ওপেন আছে, হাই প্রপোর্শনের ভিসা ওপেন আছে, ইনভেস্টর ভিসা ওপেন আছে, হাই প্রপোর্শনের ভিসা ওপেন আছে। এই ভিসাগুলোতে আপনি আসতে পারবেন বাংলাদেশ থেকে। ফ্যামিলি ভিসা বন্ধ আছে, ফ্যামিলি ভিসা আসতে পারবেন না, এখন বন্ধ আছে। বন্ধ আপনার লেবার ক্যাটাগরি বিষয়টা বন্ধ আছে। লেবার ক্যাটাগরি মানে আপনি যে সমস্ত কোম্পানি ফ্রিজন এরিয়ার মধ্যে পড়ে না, ফ্রিজনের মধ্যে নাই, সেই সমস্ত কোম্পানি আপনার আর লোক নিয়ে আসতে পারবে না, কোনোদিনও সম্ভব না। তো এখনো খুলে নাই, আশা করা যাচ্ছে এখন কবে খুলবে, কবে খুলবে এখনো বলা যাচ্ছে না সঠিকভাবে, তবু আশা করা যাচ্ছে এই মাসের মধ্যে সকলের, যেমন টাইপিং সেন্টারওয়ালারাও বলতেছে, কিছু কিছু লোকের মাধ্যমে শুনতেছি, আসলে যা কথা আসতেছে কানে যে এই মাসের মধ্যে খোলার সম্ভাবনা রয়েছে, আহ হতে পারে পনেরো বিশ তারিখে।